ভাই, আপনার দোকানে কাজ করার লেগে না লোক লাগবে একজন।
হুম,
এই যে ওই আমার খুব কাছের একটা বন্ধু, ওই কাজ করব, কিন্তু ওই কাজ পারে না, কাজ আমি সব হিগিয়া দিমু।
ওই বেড়া, আমার তো কাম পারা লোক লাগবো, ওই কাম পারে না, ওরে দিয়া কেমনে হইব?
আরে ভাই সমস্যা নাই, ওই কাম পারে না কাম আমি হিগিয়া দিমু, আমি আছি না।
দেইস ভাইয়া, আমার জানি আবার কিছু না হয়।
আরে ভাই ওই আমার বন্ধু, ওই টানা কতদিন ধরে কাজ পাইতাছে না, জায়গায় জায়গায় ঘুরতে আছে। আর আপনার তো আগে দোকানে লোক লাগতো না, এখন তো দোকানে লোক লাগবো, এই কারণে ওরে আমি লুয়ে আইছি।
তাইলে এক কাজ কর, ওরে লইয়া গোডাউনে যা মালডি বাই কর, ওই পাঁচতলা বাসায় দিয়েই তুইব।
ঠিক আছে ভাই, দেখছো তোর কাম লিয়া দিছি, তুই আমার বন্ধু, অন্য মানুষের যে। শরীফ ভাইয়ের বাসায় দিয়ামু, এটাই তো
হ্যাঁ,
কি রে কই যাস?
মালগুলো সাইডে দিয়ামু, তুই আমার লগে আয় তো।
না না যা তুই যা।
না গেলে নাই কাম শিখতে পারবি না।
মাহাজন, এই যে আপনার লেগে মিষ্টি লইছি।
এই মিষ্টি কি দরকার আসল?
গ্রামের থেকে চাচা আইছে অনেক মিষ্টি লইয়া। চিন্তা করলাম আপনি দোকানে আছেন, এর লেগে আপনার লেগে মিষ্টিগুলো নিয়ে এলাম। নেন মাহাজন, খায়া দেখেন।
এত মিষ্টি কে লিগা? একটা হইলেই তো হইতো, তাইলে ওরা ডাক দিতা, ওই একটা খাই যাইতো।
না মাহাজন, ওরে পরে খাওয়া মনে, মিষ্টি আর অনেক আছে।
এত মিষ্টি আমি খাইতে পারবো না, এলেও তোমার একটা খাওয়াই দেই।
না না মাহাজন,
আরে খাও, ধরো। রহিম ভাই গো পাঁচতলায় থ্রি জিরো ফাইভ একশো পঞ্চান্নটা গেছে, ওই জায়গায় খাতায় লেখা আছে একশো পঞ্চান্নটা, হেরা কইতাছে পঞ্চাশটা পাইপ গেছে, আর বাকি পাইপটি কই?
পাঁচটা পাইপ তো হিসাবে ভুল হওয়ার কথা না, মাল আমি যা দিয়েইছি না, ব্যান গাড়ির তো এক লেখলো ছাড়ি নাই, ব্যান গাড়ির লগে যে হ্যাগো বাসার ছাদ পর্যন্ত পৌঁছে দিয়ে আইছি। হয়তো হ্যাগো হিসাবে ভুল হইছে বা আপনার লেহার ভুল হইছে।
আমার লেখা ভুলইব কে? এত বছর ধরে ব্যবসা করি, একটা নাট বল্টু এদিক সেদিক হয় না, আর পাঁচটা পাইপ ভুল হয়ে যাইব গা।
তাহলে ভুলটা কি আমার হইছে? আমার কাছে মনে হইতাছে কি জানেন, হ্যাগো বাসার যে দারোয়ানটা আছে না, এই হালা কিছু একটা করছে, দারোয়ানের ক্যারেক্টারে চুরির বংশ আছে। আচ্ছা ভাই আমি হ্যাগো বাসায় যাই, হ্যাগো লগে আমি কত কে হিসাবটা বুঝ যাহি।
খুশি লাগতেছে অনেক, ভালোই হয়েছে ভালোই হয়েছে।
যা চালু যা, মালটার হিসাব মিলা।
সৎ মানুষ পাইলাম না জীবনে।
মাহাজন, ওরে কত বেতন দেন?
পনেরো হাজার টাকা।
আমার তো দশ হাজার টাকা দেন, তাহলে মোট আপনার পঁচিশ হাজার টাকা।
হ, কি হইছে এখন?
না না মাহাজন, কইতাছি কি, আমি তো মোটামুটি সব কাজই পারি, ওর মতো হয়ে গেছি, তাহলে ওরে তার এখন দরকার নাই। এখন তো মাস শেষে আপনার পঁচিশ হাজার টাকা দিতে হয়, আপনি ওরে বাইর করে দিবেন, আমার দুই হাজার টাকা বাড়াই দিবেন, তাহলে আপনার তেরো হাজার টাকা সেভ হয়ে যাইব।
আসলেই তো তেরো হাজার টাকা, এই তেরো হাজার টাকাই তো আমার বেশি যাইতাছে।
মাহাজন, আমি কিন্তু আপনার টাকা সেভ করার জন্যই বলছি, অন্য কোনো মাইন্ডে বলি নাই কা।
না না, তুমি অনেক ভালো একটা কথা কইছো, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা কি মুখের কথা? খুব সেন্সিটিভ একটা কথা বলছো। যাক, তাহলে তোমার আমি বারো হাজার না সাড়ে বারো হাজার টাকা বেতন দিমু।
আচ্ছা মাহাজন, আপনার ইচ্ছা। মাহাজন, আপনার লেগে আজকে একটা বার্গার লইছি,
তুমি প্রতিদিন এডি আনতে যাও কি লিগা? তোমার না এডি আনতে না করি।
খান মাহাজন, সমস্যা নাই।
দেখো দোকানে তো এখন বেচা কিনা কমে গেছে, মাস শেষে ওর বেতন তোমার বেতন দোকান ভাড়া দিতে অনেক কষ্ট হয়ে যায়। তো আমি চিন্তা ভাবনা কইরা দেখছি তোমার এখন আর লাগবো না।
হ্যাঁ,
যখন আমার দোকানে আবার আগের মতো বেচা কিনা বাইরে যাইবো তখন তোমার আবার ডাক দিমুনে।
হঠাৎ এই কথা কর কারণ কি?
তুমি কিছু মনে করো না, ওর বেতনটা একটু কম তো, ওই থাকুক।
ও এই অবস্থা নি, বুঝতে পারছি। এই সময় ভাই এই কথা কন, আমগারও কিস্তি তিনটা চলতে আছে, প্রতি মাসে কত টাকা দিতে হয়, টাকা পয়সা এমনি সংকট।
তাহলে তুমি অন্য জায়গায় কাজ করতে থাকো, যেহেতু তোমাকে কিস্তি বয়া থাকলে চলবো না।
মানুষ আমার তার কাটা বানায় হাতুড়িয়া ওই তার কাটা আমার শরীরে বাইন্ধা দিছস।
ঠিক আছে ভাইয়া, যাও তুমি।
ছোট টিফিন বাটিতে কিছু খাবার আর ছোট ছোট পিন মারা কথা দখল করে নিল আমার জায়গায় আর বের করে দিল আমাকে। এটাই ছিল আমার উপকারের উপহার।